আমার কিছু সিক্রেট মশলা আছে, তো সেই মশলাগুলো আমি কিভাবে করি একদিন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই যে কালো কালো যে মশলাটা দেখতেছেন, এটা কিন্তু গরম মশলার বাটা, মানে এখানে দারুচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, আর এক প্রথমে একটু গুঁড়া করে নিয়েছি, হালকা করে টেলে নিয়েছি, জাস্ট গরম করে নিয়েছি যাতে মুচমুচে হয়, তাড়াতাড়ি গুঁড়ে মানে গলে যায়। তো তারপরে ব্লেন্ড করেছি, আর আদা রসুনটা ছিলে সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, আমার মশলা বাটা শেষ। অবশ্যই একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই মশলাদানিটা আজকে কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আজকে রান্না বলতে সিম ভাজি করব, আর করব আপনার হলো ডিম আলু ঝোল, নতুন আলু ডিম সেদ্ধ করে ঝোল। আর আজকে গ্যাসের অবস্থা যে ছিল রে ভাই, আমি কি করব দেখেন কতক্ষণ আগে আমি চুলাটার তরকারিটা বসিয়েছি, এই সবে মাত্র একটু একটু করে ভাজা হচ্ছে। তো আর কি করার, হালকা আছে আমি রান্নাটা আজকে করতেছি। কালকে থেকে আর দুপুরে রান্না করব না, সকাল কিংবা রাতে রান্না করব। তো এই যে আমি সুন্দরভাবে ডিমটা আগে ভেজে নিচ্ছি ডিম ঝোলের জন্য। আর হ্যাঁ, আগে কিন্তু আলু আর ডিমগুলো সেদ্ধ করে ভালোভাবে ছিলে রেখে দিয়েছি। ডিম আলু সেদ্ধ তো সবাই জানে, যার কারণে আমি স্কিপ করেছি। তো এই যে সুন্দরভাবে আমি একটু লবণ দিয়ে ভালোভাবে ডিমটা ভেজে নিচ্ছি। তো ডিমটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে তখন আমি সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। তো ভালোভাবে উল্টে পাল্টে এটা ভেজে নিয়ে উঠিয়ে নেওয়ার পর তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর ওই সাইডে কিন্তু আমি একটু তেজপাতা, একটু জিরা আর হলো আপনার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি সিম ভাজি করবো, আর এ পাশে আমি আলু ডিম ঝোল করব। তো যার কারণে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু গ্যাসের স্পিড খুবই কম, খুবই খারাপ, আমার মাথাটা আজকে গরম হয়ে যাচ্ছে রান্না করার সময়। তো আর কি করার, এখন রান্না করতে হবে, যেহেতু শুরু করেছি শেষ তো করতেই হবে। আর ওইদিকে কিন্তু আমি একটু লবণ হলুদ মরিচ দিয়ে ভালোভাবে সিমগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া দিয়ে সিম আর আলু দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিচ্ছি। আর কিছুটা পানি দিয়ে দিয়েছি সেদ্ধর জন্য। আসলে চুলার জাল কম থাকার জন্য রে ভাই কি আর বলবো, পিয়া আজকে সিম ভাজিটা আমার ভর্তার মতো হয়ে গিয়েছে, মানে যদিও টেস্ট লেগেছে কিন্তু একটু নরম হয়েছে। আর এদিকে আরেকটা কাহিনী, এই যে দেখেন পেঁয়াজটা একটু বেশি কড়া হয়ে গিয়েছে, ছেলে গিয়েছে ওদিকে কিন্তু হলো গোসলের জন্য, আমাকে বলছে আম্মু এটা দাও সেটা দাও, গোসলের পানি দাও, এই দাও সেই দাও, করতে করতে ওর পিছনে সময় দিতে আমার তেলানিটা একটু মানে গড়া করা হয়ে গিয়েছে। তো আর কি করার, এখানে রান্না করলাম, কারণ যে জিনিসের দাম এটা আর ফেলে দিব না। তো সমস্যা নেই, খুব একটা খারাপ লাগবে না, আমরা যদিও খেয়েছি ভালোই লেগেছে, খারাপ লাগে নাই। তো এখানে কিন্তু সামান্য যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেখান থেকে হাফ চামচ, ছোটো ছোটো চামচ দিয়ে হাফ চামচ করে আপনার হলো আদা রসুনের পেস্ট হাফ চামচের একটু বেশি, আর যে গরম মশলা গুঁড়া ছিল সেটা একটু কম দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে ঝাল, লবণ, হলুদ, মরিচ এগুলো সব তো দিয়েই দিয়েছি, আপনারা দেখেছেন। তারপরে ভালোভাবে মশলাটা কষিয়ে তেল যখন চলে আসছে তখন এই যে সুন্দরভাবে আমি আলুগুলো হাতের সাহায্যে একটু ভেঙে তারপরে দিয়ে দিয়েছি। আর অনেকক্ষণ যাবৎ ভালোভাবে ভেজে নিয়েছি, এতে করে আপনার আলু অনেক টেস্ট লাগে, আলুটা ভালোভাবে ভাজতে হয়। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী খাবার কিন্তু এইটা।
এটা হলো আলুর ঘাটি। আলুর ঘাটি অবশ্যই নতুন আলু যখন ভালোভাবে নামবে, আমি যখন দেশে যাব, ডিসেম্বরে আমরা দেশে যাব, তখন অবশ্যই আপনাদের সঙ্গে আলুর ডাল মানে আলুর ঘাটি যেটা আমাদের উত্তরবঙ্গে বলে মাছ দিয়ে, তো সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো দেখা যাক এবার পিকনিক করা যায় কিনা বাড়িতে, আমি ডেগের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সুন্দরভাবে আমি হলো আলুটা ভেজে নিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তো কষার মাঝে আমি ডিম চারটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম ভালোভাবে পানি, ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন হালকা একটু যে পেঁয়াজগুলো একটু কড়া ভাজা হয়ে গিয়েছে, সে পেঁয়াজগুলো একটু কালো কালো হয়ে উপরে ভাজতেছে। তো আমি এটা কিন্তু কুঠি উঠে অনেকটাই ফেলে দিয়েছি। তো যাই হোক আর কি করার, আমার ডিমটা এখন বলকানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে সিমের ভাজিটাও আমার মোটামুটি হয়ে আসতেছে। আসলে গ্যাসের স্পিড আজকে এত কম ছিল, যার কারণে হলো আপনার ওই যে পানিটা তাড়াতাড়ি শুকাচ্ছিল না। আর ওদিকে ডিম ঝোলটা আমার হয়ে গিয়েছে, টালা জিরা দিয়ে আমি এখন নামিয়ে নিব। তো ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে জাস্ট একটু বলকে আমি হলো চুলা আঁচটা একদম বন্ধ করে দেবো, জাস্ট আমার ডিম ঝোলটা হয়ে যাবে। এটা অত্যন্ত সহজ ও সুন্দর, ঝটপট জলদি রান্না কিছু করতে মন চাচ্ছে না, এটা করে নেবেন। জাস্ট মানে বাসায় কিছু নেই এরকম রান্না কিন্তু অনেক সুন্দর লাগে। তো চট জলদি এটা হয়ে যায়, তো আমার কাছে কোনো প্যারা মনে হয় না, অনেক সহজ রেসিপি লাগে। আর এদিকে আমার ভাজিটা দেখতে পাচ্ছেন একটু নরম নরম হয়েছে, কিন্তু বেশ মজা হয়েছে খেতে। তো যাই হোক, আজকে ঝোল আর ভাজি আমার রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।